সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে জনসংযোগের মধ্য দিয়ে সাধারণ মানুষের সমস্যার পাশাপাশি অভাব অভিযোগ শুনলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোমবার দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জের বেশ কয়েকটি বুথে পায়ে হেঁটে জনসংযোগ করেন মন্ত্রী উদয়ন। এদিন বাড়ি বাড়ি বাবুন্দা মন্ত্রীর এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দলের ব্লক চেয়ারম্যান বিষ্ণু কুমার সরকার, সাহেবগঞ্জ অঞ্চল সভাপতি ধরণীকান্ত বর্মন, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, তৃণমূল নেতা বীরেন বর্মন, হীরালাল দাস, সুদেব কর্মকার, পার্থ সাহা, পরিমল রায় সহ গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন স্তরের নেতৃত্ব। দলের যুব সংগঠনের উদ্যোগে সাড়ে তিন মাস ব্যাপী নতুন কর্মসূচি বাড়ি বাড়ি বাবুন্দা শুরু করেছেন মন্ত্রী উদয়ন গুহ। কর্মসূচির এদিন ছিল তৃতীয় দিন। কখনো পায়ে হেঁটে আবার কখনো চায়ের আড্ডায় বসে মানুষের অভাব অভিযোগ শুনে তার সমাধানের চেষ্টা করছেন মন্ত্রী। এদিন মন্ত্রী উদয়ন সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মানুষের অভাব অভিযোগের কথা শোনেন। অধিকাংশ ক্ষেত্রে মানুষের মুখ থেকে উঠে আসে রাস্তার দাবি। খুব দ্রুত রাস্তা হবে বলে মন্ত্রী উদয়ন তাদের আশ্বস্ত করেন। এভাবেই দিনহাটা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ষোলোটি গ্রাম পঞ্চায়েত এবং পুরসভা এলাকার ষোলোটি ওয়ার্ডে সাড়ে তিন মাস ব্যাপী বাড়ি বাড়ি বাবুন্দা এই জনসংযোগ কর্মসূচি চলবে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। দিনহাটা বিধানসভা কেন্দ্রের ষোলোটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ছাড়াও দিনহাটা পুরসভা ষোলোটি ওয়ার্ডে তিনশো কিলোমিটার পায়ে হেঁটে এক লক্ষ মানুষের সাথে সরাসরি কথা বলে তাদের সমস্যার কথা শুনবেন মন্ত্রী উদয়ন। এই কর্মসূচি চলবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। কর্মসূচির নাম দেওয়া হয়েছে বাবুন্দা বাড়ি বাড়ি। মন্ত্রীর এই কর্মসূচিকে কটাক্ষ করেন বিরোধীরা।
নমস্কার, আমি জয়তী ভৌমিক। গোসানিমারি পুরনো হসপিটালের পিছনে একান্নটা সিঁড়ির উপরে আদ্যাশক্তি মহামায়ার মন্দির তৈরি। সেই মন্দিরে মা প্রতিষ্ঠা পাবেন উনিশে নভেম্বর। উনিশে নভেম্বর মা প্রতিষ্ঠা পাবেন। সেই সাথে আমাদের একটা শোভাযাত্রা বের হবে সকাল এগারোটায়। সেই শোভাযাত্রায় সবার আমন্ত্রণ থাকলো এবং নতুন মন্দিরে মা প্রতিষ্ঠা পাবে, সাথে চণ্ডীপাঠ, মায়ের পুজো, দর্শন, সব কিছুর জন্য সকলকে আমন্ত্রণ জানানো থাকলো। ঠিক আছে, ঠিক আছে।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
একসাথে তো হয়।
না, রাস্তাটা লাগবেই।
হ্যাঁ,
এটাতে যাবে যেন সম্পূর্ণ মাটি একটাই এটাই যায়।
চলাফেরা করা যায়, মুসলমানের কি অসুবিধা?
এই রাস্তায় হাঁটা যায় না তো, জল হলে আর হাঁটার কোনো ব্যবস্থা নাই।
এক নম্বর তার ভেতর হয়।
বাচ্চা কাচ্চা নিয়ে সেই অসুবিধা। অনেক দিন।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
দুই দুই মাসের মধ্যে ষাট হাজার টাকা পাবা, আবার সেইটার কাজ হলে পরে আবার ষাট হাজার টাকা, ঠিক আছে?
আমাদের এই রাস্তাটা করে
এটা পঞ্চায়েত করে দিবে। ভালো থাকো সব, ভালো থাকো।
আর কাকু পানি হচ্ছে, পানি ট্যাঙ্কি লাগা দিচ্ছে, পানি নাই।
দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বেশিরভাগ জায়গাতে দেখা গেল মানুষের রাস্তা নিয়ে একটা ক্ষোভ, রাস্তা হয়নি বলছে।
ক্ষোভ নাই, দাবি আছে, কারো কোনো ক্ষোভ নেই। কারণ একটা সময় ছিল যে এখানে যে রাস্তা আছে সেই রাস্তাও মানুষের ছিল না। এখন আস্তে আস্তে চারিদিকের পরিস্থিতি দেখে মানুষের আবদার বাড়ছে, মানুষের দাবি বাড়ছে। রাস্তা ওইখানে ওরকম রাস্তা হয়েছে, আমার এখানে হবে না কেন? সেই কারণেই এই রাস্তার দাবি। নালে আমি তো আজকের থেকে রাজনীতির সাথে যুক্ত না, দশ পনেরো বছর আগেও এরকম রাস্তা থাকলেও মানুষ আর রাস্তার কথা বলতো না, তখন অন্য কিছু দাবি করতো। এখন রাস্তা হচ্ছে, রাস্তা হয়ে গেলে একই সাথে যেখানে রাস্তা হয়ে গেছে সেখানে শুনলেন যে পানীয় জলের দাবি হচ্ছে, পানীয় জলও দুই আড়াই মাসের মধ্যে পানীয় জলের বন্দোবস্ত হয়ে যাবে। তা আস্তে আস্তে বিভিন্ন রকম চাহিদা বাড়বে মানুষের, সেই চাহিদাগুলো মানুষ আমাদের কাছেই তো তুলে ধরবে, তো অন্যায়ের কোনো কিছু নেই।
আমরাও সাধ্য মতন চেষ্টা করব উন্নয়নের জন্য যা যা করা দরকার। গ্রামীণ উন্নয়নকে যত ত্বরান্বিত করা যায় তত অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যাব। আমরা চেষ্টা করব এই সব সমস্যাগুলোকে মিটিয়ে ফেলবার।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.